বাংলাদেশে যা চলছে সেটা আর জৈব সংবিধান অনুযায়ী হচ্ছে না তো এই যদি পরিস্থিতি হয় তখন দ্বিতীয় প্রশ্ন আসে বাংলাদেশে এই মুহূর্তে যদি কোনো সংবিধান নাই থেকে থাকে তাহলে আমরা সংবিধান সংশোধনের কথা কেন বলছি কোন সংবিধান সংশোধনের কথা বলছি আর সংবিধান পুনর্লিখনের কথা যদি হয় তাহলে তো আবার অল একটা নতুন সংবিধান রচনার প্রশ্ন আসে আমাদের সংবিধান আমাদের নাগরিকদের এই তেপ্পান্ন বছরে কতটুকু নিরাপত্তা দিতে পেরেছে বাংলাদেশের নাগরিক এই সংবিধানকে কতটুকু আপন করতে পেরেছে কতটুকু নিজের বলে ভাবতে পেরেছে আজকে আমাদের আলোচনায় একটি প্রশ্ন উঠে এসছে যে বাংলাদেশের মানুষ নিজেদেরকে নাগরিক হিসেবে তৈরি করে উঠতে পারেনি বা আমরা নিজেদেরকে বাংলাদেশের নাগরিক নাগরিক বলতে যা বোঝায় সেটা বাংলাদেশে তৈরি হয়নি কেন তৈরি হয়নি হয়নি এ কারণে যে এই দেশে মানুষ ভোট দিয়েছে বটে কিন্তু যারা ক্ষমতায় গেছে যে কোনো দলের কথা আমি বলবো যারা ক্ষমতায় গেছে তারা বিষয়টিকে এমন ভাবে ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করেছে যে বাকি যারা সাধারণ মানুষ তারা আর নিজেকে এই রাষ্ট্রের অংশ বলে ভেবে উঠতে পারে নাই সেই কারণেই বাংলাদেশের কোনো পরিবর্তনে বাংলাদেশের কোনো সিদ্ধান্তে বাংলাদেশের রাষ্ট্রের কোন বিষয়ে তারা নিজেদেরকে আর সম্পৃক্ত করতে পারে নাই আমি নিজের ফিলিং এর কথাই বলতে পারি গত সতেরো বছরে আমি দেশটাকে নিজের বলে ভাবতে পারি নাই আমার কাছে নিজেকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে হয়েছে এবং খুবই ইন্টারেস্টিং আমি খুঁজে খুঁজে বের করেছি ইন্টারন্যাশনাল র‍্যাঙ্কিং গুলোতে কোন কোন জায়গায় বাংলাদেশ আরো পিছিয়ে গেল মত প্রকাশের স্বাধীনতায় পিছিয়ে যাচ্ছে গণতন্ত্রের সূচকে পিছিয়ে যাচ্ছে দুর্নীতির সূচকে পিছিয়ে যাচ্ছে এই খবরগুলো না আমাকে এক ধরনের স্বস্তি দিয়েছে কেন কারণ আমি রাষ্ট্রটাকে আপন ভাবতে পারি নাই আমি নিজেকে রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমার যে দায়িত্ব এবং আমার যে হিসা তার দুটোর কোনোটাই আসলে আমি বুঝে পে বুঝে পাই নাই সেই কারণেই আমার মনে হয় যে এই সংশোধন গুলো আমি দেখছিলাম আমি একটা একটা করে সংশোধন দেখছিলাম প্রথম সংশোধনী দ্বিতীয় সংশোধনী তৃতীয় সংশোধনী প্রতিটি সংশোধনী আপনারা যদি দেখেন সতেরোটা হয়েছে এই পর্যন্ত সংবিধানের সংশোধন প্রত্যেকটা যখন যে সরকারে এসছে তার সুবিধা অনুযায়ী তার ইচ্ছা অনুযায়ী তার ক্ষমতাকে সুসংহত করবার জন্য এই সংবিধানকে ব্যবহার করে তাই তাই করা হয়েছে সেই না সতেরো কোটি মানুষের সংবিধান কোনোদিনও হয়ে উঠতে পারে নাই এবং মানুষ এই দেশের মানুষ কখনো নিজেকে নাগরিক হিসেবে গণ্য করে যে ভোটটা যে দেব আমি আমার রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে আমার দেশের ভালো চিন্তা করে আমি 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 একজন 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 শিক্ষিত সত্যিকার অর্থে যিনি রাজনীতিটা বোঝেন এবং করেন তাকে ভোট দেব এটা কখনো সে ভাবে নাই সে মনে করেছে আমার ক্ষমতা ওই একদিনই আমি ভোট দিব ওই একদিনই আমার ক্ষমতা এটা আমি কিছু পয়সার বিনিময়ে দেই বা সিগারেট পান পিড়ির পিড়িময় দেই ওই একদিনই আমার যেই টুকু পাওয়ার আমি ওই একদিনই পাবো এরপরে আর 365 5 যে কয়দিন হয় ওই কয়দিন আমার আসলে আর কোনো সে থাকবে না আমার আর কোনো বলার কিছু থাকবে না সেই কারণেই বাংলাদেশটা আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে বিলাতে কিন্তু কোনো সংবিধান নাই সংবিধান নাই বলতে কোনো লিখিত সংবিধান নাই কিন্তু সেখানে কি चमत्कार নির্বাচন হচ্ছে না সেখানে কি চমৎকার গণতন্ত্র নেই সেখানে কি চমৎকার স্বাধীনতা নেই আছে আছে এ কারণেই যে সেখানে দীর্ঘ দিনের চর্চায় আমাদের যেই পলিটিক্যাল সংস্কৃতি রাজনৈতিক যে সংস্কৃতি আমরা তৈরি করেছি সেই ধরনের কোন সংস্কৃতি সেখানে গড়ে উঠে নাই আমাদের সাতাশ থেকে চৌচল্লিশ মৌলিক যে অধিকারগুলো গুলো মৌলিক অধিকারগুলো সাতাশ থেকে চৌচল্লিশ অনুচ্ছে যদি আপনারা দেখেন আপনারা দেখবেন সেখানে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা আছে কিন্তু যদি ইত্যাদি ইত্যাদি দিয়ে সেখানে সমাবেশের স্বাধীনতার কথা বলা আছে যদি কিন্তু ইত্যাদি দিয়ে অন দি আদার হ্যান্ড আপনি যদি চায়নার কনস্টিটিউশনটা দেখেন দেখবেন যে সেখানে কিংবা সোভিয়েত ইউনিয়নের যখন ছিল তখনকার সংবিধানে সেখানে কোনো যদি কিন্তু ব্যাপার নাই পুরোপুরি মত প্রকাশের স্বাধীনতা শতভাগ কিন্তু সেখানে কি আসলে আমাদের যে বেটার অবস্থা চায়নাতে নট এট অল আমরা জানি সুতরাং কি আপনি লিখলেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কি আপনি করছেন আসলে বাস্তবে আপনি কি করছেন আইনের শাসনের কথা আমরা সকলেই বলি আইন সকলের জন্য সমান এই কথাটি আত্মবাক্যের মতো আমরা সকলেই বলি কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে প্রয়োগের ক্ষেত্রে কতটুকু সেটা মানা হয় সুতরাং সংবিধান আপনি এটাকে সংশোধন করেন কিংবা আবার নতুন করে লেখেন তাতে কিচ্ছু যায় আসে না যতক্ষণ না পর্যন্ত এটার মূল স্পিরিটটা আপনি হৃদয়ে ধারণ করছেন এবং যতক্ষণ না পর্যন্ত যারা জনগণের প্রতিনিধিত্ব করেন সেই রাজনৈতিক দলগুলো এবং রাজনীতিবিদেরা এটাকে আত্মবাক্য হিসাবে আত্মস্থ করে ততদিন পর্যন্ত আসলে সেই অর্থে সংবিধান লেখেন বা বা এটাকে এটাকে রাখেন আবার সংশোধন করেন তাতে কিছু যায় আসে না আরেকটি বিষয় কয়েকটি ক্ষেত্রে তো আসলে সংবিধান সংশোধনে জোর দেয়া হয়েছে তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য এটা নিয়ে সকল রাজনৈতিক দল মোটামুটি একমত হয়েছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে প্রধানমন্ত্রীর দেখেছি বিগত সরকার গুলোতে আমরা দেখেছি রাষ্ট্রপতি কারা হয় সুতরাং একজন দলীয় ব্যক্তিকে আপনি রাষ্ট্রপতি করবেন এবং তারপর আপনি আশা করবেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি ক্ষমতার ভারসাম্য শেয়ার করবেন তাহলে তো হবে না বাংলাদেশের রাষ্ট্রপতি হবার জন্য যোগ্যতা দরকার তার কোন দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবেন কিনা এই আলোচনাগুলো আসলে মাঠে আসা দরকার সত্যুর অনুচ্ছেদ সব সবসময় কথা হচ্ছে আমাদের নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগের মধ্যে সেপারেশন অফ পাওয়ার যেটাকে বলে সেটাকে নিশ্চিত করবার ক্ষেত্রে সত্যুর অনুচ্ছেদ একটি বড় বাধা হিসেবে ধরে নেওয়া হয় এবং পার্লা মানে আইনসভার যে স্বাধীনতা আইনসভার যে আহ সার্বভৌম ক্ষমতা সেটাকে সত্তর অনুচ্ছেদ অনেকটাই বাধাগ্রস্ত করে আমরা মনে করি যে সত্য অনুচ্ছেদ বাংলাদেশে পুরোপুরি তুলে দেওয়া সময় হয়তো বা এখনো আসে নাই কারণ নানান রকম প্রলোভনের বিষয় আছে এক ধরনের হর্স ট্রেডিং এর কথাও শোনা যায় সুতরাং সত্য অনুচ্ছেদ পুরোপুরি তুলে না দিয়ে এটিকে কিছু ক্ষেত্রে যেমন বাজেটের ক্ষেত্রে অনাস্থার ক্ষেত্রে সংবিধান সংশোধনের ক্ষেত্রে এই জায়গাগুলোকে বাদ দিয়ে অন্যান্য জায়গায় সাংসদরা যাতে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেইভাবে সত্যুর অনুচ্ছেদকে সংশোধন করা যায় আরেকটি জায়গা যেটা খুবই আলোচনায় এসছে সংশোধনের ক্ষেত্রে সেই জায়গাগুলোতে একটা কথা বারবার আসে রাজনৈতিক ঐক্যমত দলগুলোর মধ্যে ঐক্যমত হচ্ছে রাজনৈতিক দলগুলো আমি ক্ষমতায় যাব এই একটা বিষয় ছাড়া আর কোন বিষয়ে ঐক্যমতে আসতে পারে বলে আমরা দেখি নাই এরকম নজির নাই তবে

সেই জায়গাটিতে যদি মানুষ সোচ্চার থাকে সরগোল করে হইচই থাকে এই অবস্থাটা তারা জারি রাখতে পারে তাহলে আমি বিশ্বাস করি বাধ্য হয়ে হলেও রাজনৈতিক দলগুলো কিছুটা সোজা পথে আসবে আর এর মধ্যে দিয়ে আসে কখনো গণতন্ত্রের জোয়ার হয় গণতন্ত্রের ভাটা আসে কিন্তু এটা একটা যাত্রা এই যাত্রাটা আমরা